শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব সমমান বা এসএসসি পরীক্ষা ২০২৬ সাল থেকে কিভাবে হবে সেই বিষয়টা নিয়ে, অর্থাৎ এর নাম্বার কিভাবে হবে, প্রশ্নের ধরন কি হবে, সেই বিষয়টা নিয়ে মূলত আজকে আমরা আলোচনা করব। আজকে আমরা মূলত আলোচনা করব বাংলা প্রথম পত্র বিষয়টি নিয়ে। এই বাংলা প্রথম পত্র বিষয়ে পরীক্ষা হবে ১০০ নম্বরের। দেখো, এইখানে সৃজনশীল প্রশ্নের জন্য ৫০ নম্বর থাকবে, বর্ণনামূলক প্রশ্নের জন্য ২০ নম্বর থাকবে এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য ৩০ নম্বর বরাদ্দ আছে। এখন প্রতিটি প্রশ্নের জন্য প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর হচ্ছে ১০ নম্বর, আর প্রতিটি বর্ণনামূলক প্রশ্নের নম্বরও ১০ নম্বর এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর মানে এমসিকিউ প্রশ্নের নম্বর হচ্ছে ১ নম্বর করে। সৃজনশীল প্রশ্নগুলো কেমন করে হবে বা কিভাবে তোমরা উত্তর করবে সেই বিষয়টা মূলত এখানে আলোচনা করা হয়েছে। দেখো, বলা হয়েছে যে গদ্য অংশ থেকে ৪টি থাকবে এবং কবিতা অংশ থেকেও ৪টি করে মোট ৮টি সৃজনশীল থাকবে। এই ৮টি থেকে তোমাদেরকে ৫টির উত্তর করতে হবে। এই যে গদ্যাংশ থেকে ন্যূনতম ২টি এবং কবিতাংশ থেকে ন্যূনতম ২টি করে মোট ৫টি প্রশ্নের উত্তর দিতে হবে। সহপাঠ উপন্যাস অংশ থেকে ৪টি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, সেই ৪টি থেকে ২টি প্রশ্নের উত্তর দিতে হবে। এই বর্ণনামূলক প্রশ্নের আবার দুটি অংশ থাকবে, একটি হচ্ছে ক অংশ আর একটি হচ্ছে খ অংশ। দেখো, প্রত্যেকটি প্রশ্নের দুটি অংশ থাকবে, ক অংশের জন্য ৩ এবং খ অংশের জন্য ৭ নম্বর বরাদ্দ থাকবে। এরপর বহুনির্বাচনী প্রশ্ন, ঠিক আগের মতোই বহুনির্বাচনী প্রশ্ন ৩০টি থাকবে, গদ্যাংশ থেকে ১৫টি এবং কবিতা থেকে থাকবে ১৫টি প্রশ্ন। সব কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। মূলত এভাবেই তোমাদের এইচএসসি পরীক্ষায় ২৬ সালের পর থেকে এবং ২৬ সালে বাংলা প্রথম পত্র বিষয়ে পরীক্ষা হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরও ভিডিও দেখতে চাও তাহলে আমাদের এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।